কলকাতা, আমি ক্ষমা চাইছি কারণ আপনাদের প্রায় এক কিলোমিটার দূরে গাড়ি পার্ক করে ভেন্যুতে আসতে হয়েছে, কারণ টোটো রিক্সা ভিড় সামলাতে পারছিল না। আমি ক্ষমা চাইছি আপনাদের অস্বাস্থ্যকর পরিবেশ এবং মশার কামড় সহ্য করতে হলো। পাশাপাশি কিছু ভলেন্টিয়ারদের দুর্ব্যবহার এবং সহায়তা না করার জন্য নিজে ক্ষমা চেয়ে নেন অরিজিৎ। সবশেষে তিনি বাংলায় লেখেন, তাও যেভাবে আপনারা আমাকে ভালোবাসা দিলেন তার জন্য আমি আপ্লুত। আমার হৃদয় জোড়া ভালোবাসা। আমি চেষ্টা করব পরের বার এর থেকে বেশি ভালো অভিজ্ঞতা যেন দিতে পারি। সবাই ভালো থেকো। অরিজিতের আন্তরিক বার্তায় গলে জল নেটিজেনেরা। কেউ লিখছেন, এর জন্যই এই মানুষটাকে এত ভালো লাগে, এত বড় মাপের তারকা হয়েও তিনি কতটা নম্র, কতটা মাটির কাছাকাছি থাকেন, এটাই তার প্রমাণ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার।